আজ করে দেখাবো sojne data এবং করলা দিয়ে একটা হেলদি রেসিপি। এখন সিজন চেঞ্জ হচ্ছে, এই সময় কিন্তু আমাদের সবারই ইমিউনিটি পাওয়ারটা কমে যায়, আমাদের নানান রকম রোগ ভোগ হতে শুরু করে, পেটের সমস্যা, জ্বর, সর্দি এইসব। তো এইসব থেকে দূরে থাকার জন্য এই রকম রেসিপিগুলো খেলে কিন্তু আমরা অনেকটাই আমরা সেফ থাকতে পারি, আর খেতেও কিন্তু ভালো লাগে। আর যাদের মুখে রুচি থাকে না তাদেরও কিন্তু মুখে রুচি ফিরে আসে। আর কি করে আজকের এই আমার রেসিপিটি বানাই সহজ পদ্ধতিতে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি sojne data, আলু এবং করলা। এখানে আলু নিয়ে নিয়েছি, আলু খুব কম ইউজ করছি, আপনারা আলু বেশি পছন্দ করলে আলুটা বেশি দেবেন। আর এখানে নিয়ে নিয়েছি করলা, চারটে করলাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আর বীজগুলোকে ফেলে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি sojne data, সজনে ডাঁটাগুলোকেও ধুয়ে নিয়েছি আর সমস্ত সবজিগুলোকে ধুয়ে নিয়েছি। সমস্ত সবজিগুলোকে পাতলা করে লম্বা করে ডাঁটার মতো কেটে নিয়েছি। আর এই যে আমি একটা মিডিয়াম সাইজের আলুর হাফ আলু ব্যবহার করেছি। এবার সবার প্রথমে আমি করলাগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য আমি কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি। জল যখন ফুটতে শুরু করলো তখন ধুয়ে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে তিন থেকে চার মিনিট করলাগুলোকে আমি ঢেকে একটুখানি ভাপিয়ে নেব। এইভাবে যদি ভাপিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটাও হবে। কচি কচি করলা, তার জন্য কিন্তু বেশি ভাপাতে হবে না। তিন থেকে চার মিনিট ভাপিয়ে আমি এর জলটাকে ঝরিয়ে রেখে দেব। এখন আমি ফাইনালি রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়া দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে সামান্য নুন এবং হলুদ দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে নিয়ে আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। এখন ভাপিয়ে নেওয়া করলাগুলোকে আমি এখন ভেজে নেব। সামান্য নুন এবং হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে করলাগুলোকেও ভেজে নেব। মিডিয়াম ফ্লেম করে একটু লাল লাল করে করলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে করলাগুলোকেও তুলে নেব।
কড়ার মধ্যে যে অবশিষ্ট তেল রয়েছে এর মধ্যেই বাকি রান্নাটা আমার হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এবং হাফ চা চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কাটাকে আমি ফাটিয়ে দিয়েছি আর একটা তেজপাতার হাফ তেজপাতা আমি দিয়ে দিলাম। এবার লো ফ্লেম করে আমি কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন এবং হলুদ গুঁড়ো। ডাঁটাগুলোকে নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেম করে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম মিনিট তিন পর। sojne data বেশি ভাজলে কিন্তু ছিবড়ে ছিবড়ে লাগে, বেশি ভাজতে হয় না। আর এখন একদম কচি ডাঁটা, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এর মধ্যে একটা মশলা গুলে রেখেছি, নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে একটুখানি দিয়েছি। কিছুক্ষণ আগে আমি এই মশলাটাকে একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, আর এখন বাটি ধোয়া কিছুটা জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেম করে মশলার সাথে ডাঁটা এবং আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। ছোট দু বাটি জলের ব্যবহার করলাম এবং ফ্লেমটাকে একদম হাইতে করে দিলাম যাতে তাড়াতাড়ি গ্রেভিটা ফুটে ওঠে। এখন আমি এর মধ্যে স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ। ঝোল টকবক করে ফুটতে শুরু করেছে। এখন আমি ঢাকা চাপা দিয়ে ফ্লেমটাকে একদম লোতে করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন ডাঁটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর আলুও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলও অনেকটা টেনে এসেছে। এই রেসিপিটা কিন্তু এরকম পাতলা ঝোলই ভালো লাগে। আর আপনারা যদি একটুখানি গাঢ় ঝোল খান তাহলে কিন্তু জলের পরিমাণটা আর একটু কম দেবেন। আমি নুনটা একটু আমি চেক করলাম, একটুখানি নুন লাগবে, তার জন্য আর একটু নুন অ্যাড করে দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এরকম পাতলাই ভালো লাগে, তার জন্য আমি ঝোলটাকে কিন্তু আর টানাবো না। এখন আমি ভেজে রাখা করলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সমস্তটা মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। এখন করলা দেওয়ার পরে কিন্তু এটাকে আমি আর ফোটাবো না, যেহেতু করলাগুলোকে আমি ভাপিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তার জন্য করলাগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেদ্ধই আছে। এখন আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। অনেকভাবেই তো আপনারা sojne data এবং করলার রেসিপি তৈরি করে খান। আমার অনুরোধ রইল একদিন আপনারা এইভাবে তৈরি করেও খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই সময় গরম ভাতের সাথে প্রথম পাতে এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আপনাদের আমার আজকের এই সিম্পল এবং নিরামিষ রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। বেশি ভালো লাগে থাকলে আপনারা অবশ্যই একদিন এটাকে ট্রাই করবেন। খুব বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।